নারী পুরুষের সালাতের পৃথিবীতে কোনো পার্থক্য নাই। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। নারী পুরুষের বিধান সালাতের একই।
মেয়েরা যদি হুবহু ছেলেদের মতো সালাত আদায় করে, কোনো পার্থক্য না রাখে, তাহলে পৃথিবীর কোনো আলেমের মতে, হানাফি মাযহাবেরও কোনো আলেমের মতে ওই মেয়ের সালাত হবে না, এরকম না।
পুরুষ ও মহিলার নামাজে অনেক পার্থক্য আছে। স্ট্রাকচার, দৈহিক গঠনের দিক দিয়ে পুরুষ আর মহিলা এক নয়, সেজন্য স্বাভাবিক কারণেই মহিলা পুরুষের নামাজে ভিন্নতা চলে এসেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, নারী ও পুরুষের নামাজের মধ্যে কি পার্থক্য আছে? এ নিয়ে আমাদের সমাজে ফেতনা শুরু হয়ে গেছে। কোনো কোনো আলেম বলতেছে নারী ও পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই, আবার কোনো কোনো আলেম বলতেছেন না, অবশ্যই পার্থক্য আছে। নারীরা নামাজ পড়বে বুকের উপর হাত বেঁধে, পুরুষরা নামাজ পড়বে নাভির নিচে হাত বেঁধে। প্রিয় দর্শক, আসলে কোনটা সঠিক এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ, যে নারী ও পুরুষের নামাজের মধ্যে কি কোনো পার্থক্য আছে নাকি নেই, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেম রয়েছেন। এই তেরো জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে নারী ও পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে কি নেই। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নাম্বার শাইখ আকবর বিন আবেদ, দুই নাম্বার শাইখ মুজাফফর বিন মহসিন, তিন নাম্বার শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চার নাম্বার মুফতি আরিফ বিন হাবিব, পাঁচ নাম্বার শাইখ মতিউর রহমান মাদানী, ছয় নাম্বার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, সাত নাম্বার মুফতি কাজী ইব্রাহিম, আট নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, নয় নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, দশ নাম্বার মুফতি রেজাউল করিম আবরার, এগারো নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, বারো নাম্বার শাইখ আহমাদুল্লাহ, তেরো নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। শুরুতেই আমরা শাইখ আকবর বিন আবেদের বক্তব্যটি শুনে আসি।
নারী পুরুষের সালাতের পৃথিবীতে কোনো পার্থক্য নাই। স্বভাবগত পার্থক্য আছে কি? নারীরা তাদের জামাতে ইমামতি করবে, নারীরা তাদের কাতারের মাঝখানে থেকে নারী নারীদের ইমামতি করবে, নারী সামনে গিয়ে ইমামতি করতে পারবে না, এটা তাদের স্বভাব। নারীদের কণ্ঠ পর্দা, তাই তারা সালাতে লোকমা মুখে উচ্চারণ করে দিতে পারবে না, আপনার বাহুর উপরে তালি দিয়ে লোকমা দিবে কেন? তাদের কণ্ঠটাও পর্দা। এটা হলো নারীদের স্বভাব। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই, নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। নারী পুরুষের বিধান সালাতের একই, কেয়াম, কুদ, রুকু, সেজদা একই। নারীরাও পাঁচ ওয়াক্ত সালাতে একামাত দিয়ে সালাত আদায় করবে। নারীরা রাত্রের তিন ওয়াক্তের সালাত সরবে কেরাত করবে, কণ্ঠ হবে নিচু। আমরা পুরুষেরা মাগরিব, এশা, ফজর জোরে কেরাত করি। অধিকাংশ মা বোন পাঁচ ওয়াক্ত সালাতি চুপে চুপে মনে মনে তেলাওয়াত করে। জি না, নারীরাও মাগরিব, এশা, ফজর সরবে কোরআন তেলাওয়াত করবে, ফাতিহা অন্য সূরা পাঠ করে রুকু সেজদা করে সালাত আদায় করবে, তবে কণ্ঠ হবে নিচু। নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই। কিছু প্রতারক বলছে যে পুরুষ নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করবে আর মহিলা বুকের উপরে বেঁধে সালাত আদায় করবে, এটা একটা টাটকা ভণ্ডামি ফতোয়া ছাড়া কিছু নয়।
পুরুষ ও মহিলাদের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি? যে না, কোনো পার্থক্য নাই। এই দুই একটা পার্থক্য আছে, এটা মহিলার সালাতগত পার্থক্য না।
করো। নারী পুরুষ সবকে এভাবে সলাত আদায় করতে হবে। মহিলার সলাৎ ভিন্ন, পুরুষের সলাৎ ভিন্ন, এমন কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আল্লাহু আকবার বলে সলাত আরম্ভ করতে হবে। হাতের আঙ্গুলগুলি জমা জমা থাকবে, হাতের তালুক কেবলামুখী থাকবে, আঙ্গুলগুলি আকাশমুখী থাকবে, কাঁধ সামনাসামনি এক।
যে নবীজি বলছে আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখেছো এইভাবে নামাজ পড়ো। আরে ভাই, নারী পুরুষের নামাজ একরকম হবে এটা আপনি কিভাবে বলেন? আমরা যেইভাবে সেজদা দেই, আমরা যেইভাবে রুকু দেই, এইভাবে আপনি যদি আকল দিয়ে খাটান, একটা নারী এইভাবে রুকু সেজদা করলে তো তার তাকে সুন্দর দেখাচ্ছে না। আপনি এটা কিভাবে বলেন যে নারী পুরুষের নামাজ একমতো হবে, একরকম হবে? নারী পুরুষের নামাজ যেমনিভাবে তাদের সৃষ্টিগত পার্থক্য আছে, নারী পুরুষের আমলগত পার্থক্য আছে। এই জন্যই তো পুরুষ জেহাদের ময়দানে গেলে জেহাদের সওয়াব পায়, জেহাদ থেকে ফিরে আসলে গাজীর সওয়াব পায়। নারী সন্তান জন্ম দেওয়ার সময় মারা গেলে শহীদের মর্যাদা পেয়ে যায়। তাহলে নারীর শহীদ হওয়া আর পুরুষের শহীদ হওয়া এক না ভিন্ন?
যে এইভাবে এইভাবে মহিলাদের নামাজ পড়লে একটু সতর হয়, মানে একটু পর্দা বেশি হয়, যার ফলে তখন এই যুক্তি করতে দিতে গিয়ে আর যুক্তিকে প্রাধান্য দিতে গিয়ে দলিল ছাড়াই তারা মহিলাদের নামাজ কিছু ভিন্ন ভিন্ন করে বয়ান করেছে। সঠিক মত হচ্ছে, একটু আগেই বললাম যে সমাধান কোত্থেকে নিতে হবে? আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিতে হবে। কোরআনে এই শিক্ষা দেওয়া হয়েছে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম দ্বারা আপোষে কোনো ক্ষেত্রে যদি মতবিরোধ হইতো ছুটে যেতেন কোথায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় ছিলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি ছুটে যেতেন। এখন নবী আমাদের মাঝে নেই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া কোরআন এবং সুন্নাহ তারা তৌফিকুম আমরাইন রয়েছে, সুতরাং আমাদেরকে ছুটে যেতে হবে কোরআন এবং হাদিসের দলিলের দিকে, সহিহ হাদিসের আলোকে, কোরআনে কারীমের আলোকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের আলোকে নারী পুরুষের নামাজে তরিকাগত পদ্ধতিগত কোনো পার্থক্য নেই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি ওসাল্লি, পুরুষদেরকে সম্বোধন করে আমাকে যেমন নামাজ পড়তে দেখলে তেমনই তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো, তেমনই এই খেতাব সম্বোধন নারী জাতির জন্য ছিল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি নবী কার? পুরুষদের নবী, না সবারই নবী? মানব জাতির নবী। মানব জাতিতে পুরুষেরও যেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি, তেমনি মহিলাদের নবী। সকলের জন্য তিনি প্রেরিত হয়েছেন সমানভাবে, এবং সকলকে বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেমন আমাকে তোমরা সালাত আদায় করতে দেখলে। যদি যদি কিছু পার্থক্য থাকতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই ক্লিয়ার করে দিতেন, কারণ তার দায়িত্ব হচ্ছে মানুষকে স্পষ্টভাবে দিন বুঝিয়ে দেওয়া।
এই প্রশ্নের উত্তর দেওয়াও জায়েজ না, কারণ প্রশ্ন নিয়ে ঝগড়া করবে, আমল করবে না। আমল হলো যে আপনি যদি পুরুষের মতো নামাজ পড়েন নামাজ সহি, আপনি যদি একটু সেজদা গোটাসোটা হয়ে রুকু দেন তাহলে নামাজ হয়ে যাবে। এ ব্যাপারেও সাহাবী তাবেঈদের কিছু আমল আছে, কিছু মুরসাল হাদিস আছে। আর এই পার্থক্যটা জরুরি না। কাজেই যারা বলেন মেয়েরা পুরুষের মতো নামাজ হবে না অথবা মেয়েরা গোটাসোটা হয়ে নামাজ পড়লে হবে না, এই হবে না কথাটা বানানো কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন পড়তেন পুরুষরা যেমন এমন নামাজ পড়লে হবে। আবার একটু গোটাসোটা হয়ে পড়ার কথাও আসছে, একেবারে অগ্রহণযোগ্য না।
সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সহিহ বুখারীর হাদিস। তোমরা সকলে নারী হোক পুরুষ হোক সবাই আমি যেমনি সালাত পড়ি অমনি সালাত পড়ো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ নবী, পুরুষ নবী তো মহিলাদেরও নবী ছিলেন। তিনি তো মহিলাদের জন্য আলাদা কোনো নামাজ পড়ে দেখান নাই যে আমার এই নামাজটা, এই স্টাইলের নামাজটা পুরুষের জন্য আর এই ডিজাইনের নামাজটা মহিলাদের জন্য, এইভাবে তো আলাদা কোনো নামাজ তিনি দেখান নাই। নারী পুরুষ সবার জন্য একই সালাত।
তাবেঈনদের আমল রয়েছে। এই সব কিছুর আলোকে আমরা বলতে চাই যে মহিলা এবং পুরুষদের নামাজের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন একটি হাদিসে মুরসাল আমি আপনাদের কাছে বর্ণনা করে শোনাই, আবু দাউদ শরীফে বর্ণিত হাদিস যে আখবরানা হাইবাত ইবনে সালিম ইবনে গাইলান আন ইয়াজিদ ইবনে আবি হাবিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাতাইন তুসাল্লিয়ান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন মহিলার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন আল্লাহ নবী তাদেরকে বললেন, ফাকালা ইজা সাজাদতুমা ফাজুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কার-রিজাল। নবীজি বললেন, তোমরা যখন সাজদা করবে তখন তোমাদের শরীরের অংশ বিশেষ তোমরা মাটির সঙ্গে লাগিয়ে রাখবে, কারণ এক্ষেত্রে মহিলারা পুরুষদের মতো নয়, এক্ষেত্রে মহিলারা পুরুষদের মতো নয়। এটি গ্রহণযোগ্য সনদের মাধ্যমে বর্ণিত একটি হাদিসে মুরসালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। তো এক্ষেত্রে স্পষ্টভাবে বলা যায় যে সুজুদুল মারা ইয়াখতালিফু আন সুজুদুর রাজুল, যে মহিলাদের সেজদা পুরুষদের সেজদার মতো নয়। এই ব্যাপারে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও অনেকগুলো বর্ণনা রয়েছে। এবং হযরত তাবেঈনদের যুগে অনেকগুলো ঘটনা বর্ণনা করা হয়েছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি যে ওয়ালাম ইয়াজকুর ইবনু আবি শাইবা ওয়া আব্দুর রাজ্জাক ফি মুসান্নাফাইহিমা ফি যালিকা আনিস সালাফ কওলান আখারা মুখালিফান। অর্থাৎ মহিলাদের নামাজ এবং বিশেষ করে মহিলাদের সাজদা পুরুষদের সেজদা থেকে যে ব্যতিক্রম, এই বিষয়ে একেবারেই দ্বিতীয় তৃতীয় শতাব্দীর উল্লেখযোগ্য দুজন ইমাম হযরতে ইবনে আবি শাইবা এবং আব্দুর রাজ্জাক তাদের প্রসিদ্ধ হাদিসের কিতাবের মধ্যে অনেকগুলো বর্ণনা তারা উল্লেখ করেছেন তাবেঈ এবং তাবে তাবেঈ এবং আইম্মায়ে কেরামের। সেখানে তাদের সকল বর্ণনাগুলোই এটাই প্রমাণ করে যে মহিলাদের সাজদা পুরুষের সাজদা থেকে ভিন্ন কিছু একটু ব্যতিক্রম রয়েছে, অর্থাৎ মহিলারা মাটির সঙ্গে বেশি করে লেগে থাকবে। কাজেই ফালাজিম আল মাসিরু ইলা আকওয়ালিহিম, সুতরাং এই বিষয়টিকে গ্রহণ করা এটি অবশ্যই জরুরি। কাজেই সকল আলোকে এই কথাগুলোর ভিত্তিতে আমরা দ্ব্যর্থহীনভাবে ভাবে বলতে চাই যে যারা এই কথা বলে থাকেন যে মহিলাদের নামাজও পুরুষদের মতো, এক্ষেত্রে কোনো সহি হাদিস বা কোনো সহি প্রমাণ বর্ণিত নেই। তারা ব্যাপক যেই দলিলগুলো রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে লক্ষ্য করে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো তোমরা সেভাবে নামাজ পড়ো। এই ব্যাপক হাদিসগুলোর ব্যাপকতার ভিত্তিতেই তারা এটাকে উল্লেখ করে থাকেন। কিন্তু কোনো হাদিসের মধ্যে এমন নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমন বর্ণনা নেই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারীরাও পুরুষদের মতোই নামাজের সমস্ত আরাকানগুলো, রুকু সাজদাগুলো তারা মহিলাদের মতোই, মহিলারা পুরুষদের মতোই আদায় করবে। মহিলাদের রুকু সাজদা বা তাদের নামাজের সমস্ত অঙ্গ, নামাজের সমস্ত আরাকানগুলো পুরুষদের মতো আদায় করতে হবে, এমন কোনো বর্ণনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত নেই।
মহিলাদের নামাজের ক্ষেত্রে কিছু পার্থক্য আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম বলে গেছেন। যেমন মহিলাদের সেজদা আর পুরুষের সেজদা এক না। পুরুষের সেজদা দিলে সিনার জমিনের মাঝখানে একটু গ্যাপ রাখতে হয়, যেন ছোট্ট একটা বকরির বাচ্চা আসা যাওয়া করতে পারে। কিন্তু মহিলাদের ব্যাপারে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম বলেছেন যে, যেমন একটা রেওয়ায়াত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল আন্নাহু সুইলা আনি সালাতিল মারআত ফাকালা তাজতামিউ ওয়া তাহতাফিজু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা আছে, আর অনেক সাহাবী থেকে হাদিসটা আছে। মহিলাদের নামাজ হবে জড়সড় হয়ে একটা অঙ্গ আরেকটা অঙ্গের সাথে লাগিয়ে। কেন? মহিলাদের সেজদার সময় যদি সিনাটা পুরুষের মতো উপরের দিকে তুলে রাখে, don't mind please, আমি মাসালা বোঝাবার জন্য বলতেছি, আমাদের সকলের মা বোন আছে, মা বোনদের ইজ্জত ছোট করার জন্য বলছি না।
একটা মেয়ে, আপনার স্ত্রীর দিকে আপনি চিন্তা করবেন, একটা মেয়ে সে যদি সিনাটা উপরের দিকে টান করে রাখে পুরুষের মতো, তখন তার স্তনটা ঝুলে থাকবে, তার লজ্জাস্থানটা প্রকাশিত হবে, এটা দৃষ্টিকটু দেখা যায়, অসুন্দর। ইসলাম কত সুন্দর ধর্ম দেখেন। একজন মা সেজদা দিলে সে জড়সড় হয়ে দিবে, পুরুষের মতো সিনা উপরে রাখবে না, বরং জড়সড় হয়ে যাবে, ফলে তার লজ্জাস্থান প্রকাশ হওয়া তো দূরের কথা, আরো ঢাকনা পড়বে। সুবহানাল্লাহ।
মহিলা এবং পুরুষের জামাতের পার্থক্য সহিহ হাদিস দ্বারা কি প্রমাণিত? পুরুষ মহিলার নামাজে অবশ্যই পার্থক্য আছে। দেখেন, নামাজ পড়তে হবে, নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। আমাদের সমাজে যারা বলেন পুরুষ মহিলার নামাজে কোনো পার্থক্য নাই, তাদেরকে বলবেন ভাই আচ্ছা, পুরুষ মহিলার নামাজে যদি পার্থক্য না থাকে, আপনাদের পুরুষরা আমিন বলেন জুড়ে, মহিলারা আমিন বলে আসতে। পুরুষরা আমিন বলে জুড়ে, মহিলারা আমিন বলে, এটা পার্থক্য হইল না। দুই নম্বর, পুরুষরা জায়গায় পুরুষরা দাঁড়ায় চেগা হয়, ওনাদের পুরুষরা জায়গায় চেগা হয়, পায়ের সাথে পা মিলিয়ে চেগা হয়, মহিলা দাঁড়ায় স্বাভাবিকভাবে, তো পার্থক্য হইল না? হইল। দেখেন দেখেন পুরুষ মহিলার নামাজের পার্থক্য একদম খায়রুল কুরুন থেকে চার মাযহাবের স্বীকৃত চার মাযহাবেই আছে। শুধু একটা হাদিস শোনাই, এগুলো নিয়ে আমার প্রচুর লেকচার, প্রচুর আলোচনা আছে, শুনে নিয়েন, শুধু প্রশ্নটা নেন তো। শুধুমাত্র একটা হাদিস শোনাই, আবু দাউদ, ইমাম আবু দাউদ কিতাবুল মারা, আমার কাছে দেন, ইমাম আবু দাউদ কিতাবুল মারাসিল এনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুই মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, ওয়াহুমা তুসাল্লায়ান, দুই মহিলা দুই মহিলারা নামাজ পড়তেছিল। আল্লাহ নবী ইসলাম তাদেরকে বললেন, ইজা সাজাদতুমা ফাজুম্মা বা'দাল লাহমি ইলাল আরদি ফাইন্নাল মারআতা লাইসাত যালিকা কার রাজুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন সিজদা করবে তখন খুব ভালো করে পেটকে একদম মাটির সাথে মিলিয়ে রাখবে। কেন? কেন? ফাইন্নাল মারআতা লাইসাত যালিকা কার রাজুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিজদার ক্ষেত্রে পুরুষ মহিলা এক না, পুরুষের সিজদা ভিন্ন, মহিলার সিজদা ভিন্ন। এজন্য পুরুষ মহিলার নামাজে অবশ্যই পার্থক্য আছে।
দেখুন, পুরুষ ও মহিলার নামাজে অনেক পার্থক্য আছে। স্ট্রাকচার, দৈহিক গঠনের দিক দিয়ে পুরুষ আর মহিলা এক নয়, সেজন্য স্বাভাবিক কারণে মহিলা পুরুষের নামাজে ভিন্নতা চলে এসেছে। তার প্রধান ভিন্নতা হলো মহিলা হাত বাঁধে বুকের উপর, পুরুষ হাত বাঁধে নাভির নিচে, ঠিক কিনা? আহলে হাদিস যারা ফতোয়া দিচ্ছে, এরা আরব রাষ্ট্রগুলোতে কি করত? মন্ত্রীর কাজ, অফিসার ছিল, ক্লিনার, ক্লিনার কি ছিল? এরা আরব রাষ্ট্রগুলোতে ক্লিনারের কাজ করছে। তো এরা কিভাবে দেখলো মহিলারা কিভাবে নামাজ পড়ে ওই দেশে? মহিলারা যেখানে নামাজ পড়ে ওখানে কি ঢুকতে দিছে সরকার? কথা বলে না, না পিঠে হাড্ডি গুড্ডি ছুটাই দিত। তো এরা দেখলো কি করে আরব রাষ্ট্রগুলোতে মহিলা পুরুষের নামাজে ভিন্নতা নেই? আর আরব রাষ্ট্রগুলো আমাদের দলিল, কিন্তু তার চেয়ে বড় দলিল কোরআন হাদিস। আহলে হাদিসদেরকে আমি বলবো এক লক্ষ টাকার চ্যালেঞ্জ, পুরুষ ব্যক্তিদের বুকের উপর হাত বাঁধার একটি সহি হাদিস দেখাও তো।
এক লাখ টাকা চ্যালেঞ্জ। পুরুষ ব্যক্তি যে বুকের উপর হাত বাঁধে, এটার পুরুষ ব্যক্তি বুকের উপর হাত বাঁধবে, একটা সহিহ হাদিস দেখাও তো। কিয়ামত তক চেষ্টা করেও পারবেন।
মেয়েরা যদি হুবহু ছেলেদের মতো সালাত আদায় করে, কোনো পার্থক্য না রাখে, তাহলে পৃথিবীর কোনো আলেমের মতে, হানাফি মাযহাবেরও কোনো আলেমের মতে ওই মেয়ের সালাত হবে না, এরকম না। আবার মেয়েরা আমাদের দেশে যে একটু জড়সড় হয়ে সালাত আদায় করে পুরুষের চাইতে একটু একটু ভিন্নভাবে, মানে পদ্ধতিগতভাবে জড়সড়তা একটু বেশি করে আদায় করে, এভাবে যদি সালাত আদায় করে তাতেও পৃথিবীর কোনো আলেমের মতে তার সালাত হবে না, এরকম না। তার মানে বিষয়টা ফরজ ওয়াজিব লেভেলের না। এই বিষয়টাকে নিয়ে আমরা যত আধা জল খেয়ে নামছি এবং মানে এমনভাবে বলছি যেন সালাতই হবে না, এটা হলো আমাদের বাড়াবাড়ি এবং সীমালঙ্ঘন। তবে মৌলিকভাবে এ বিষয়ে দায়িক বিভিন্ন আলোচনা এনে আমরা কথা বলবো আল্লাহ চাহেন তো। এইটুকু শুধু বলতে পারি যে আসলে সমস্ত দলিলগুলো পর্যালোচনা করলে আমার কাছে অন্তত যেটি মনে হয় তা হলো মেয়েরা ছেলেদের চাইতে পদ্ধতিগতভাবে ভিন্ন কোনো পদ্ধতিতে সালাত আদায় করবে, এরকম কোনো আলাদা কোনো শক্তিশালী কোনো প্রমাণ খুব বেশি পাওয়া যায় না। তবে হ্যাঁ, সৃষ্টিগত তাদের অব শারীরিক অবকাঠামোর কারণে তারা কিছুটা জড়সড় থাকবেন, এই বিষয়টি বিভিন্ন আসার থেকে যেমন বোঝা যায় এবং সমকালীন বিশ্বের এমনকি সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের অনেক ওলামা ইকরাম, বড় বড় কেবার ওলামাদের মধ্যে থেকে অনেকেরও পরামর্শ দেখা যায়। কিন্তু তার মানে এই না যে পদ্ধতিটাকেই পৃথক করে দিবে সম্পূর্ণ। মূল বিষয় হলো যে এটাকে নিয়ে খুব বেশি টেনশন করার মতো, হ্যাঁ অবশ্যই আমরা পদ্ধতি জানবো সঠিক বেঠিক, সেটা তো বটেই, কিন্তু এটাকে নিয়ে এমন টেনশন করা উচিত না যে সালাত হবে কি হবে না, এরকম পর্যায়ে যাওয়া উচিত নয়।
নারী পুরুষের সালাত একরকম, কারণ বিষ্ণু বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেমনি সালাত পড়তে দেখো তোমরাও তেমনি সালাত পড়ো, আমার মতো পড়ো। তো বিশ্বনবী নারী পুরুষ সবার জন্য আদর্শ, তাই নারী পুরুষের সালাতের কোনো পার্থক্য নেই, এটা হচ্ছে একটা মত। আরেকটি মত, যেই মতের ধারক বাহক হচ্ছে আহনাফরা, হানাফি মাযহাবের স্কলাররা এবং হাম্বালি মাযহাবের স্কলাররা। আল মুগনি একটা কিতাব আছে লি ইবনি আল ইবনি কুদামা, ওনার লেখা এই কিতাবের ভেতরে এবং আরো কিছু বইতে তারা এই মতামত প্রকাশ করেছে যে পার্থক্য আছে এবং আহনাফরাও সাপোর্ট করেছে। তাহলে আমি বলছিলাম নারী নারী পুরুষের সালাতের ব্যাপারে দুইটা মত। প্রথম মত হচ্ছে যে কোনো পার্থক্য নেই, নারী পুরুষের সালাত এক। আরেকটি মত হচ্ছে যে পার্থক্য আছে। তারা দলিল হিসেবে এনেছে যে নারীদের পার্থক্য আছে এই কারণে নারীরা ইমাম হতে পারে না সালাতের, ইমাম হবে পুরুষেরা। কোনো কারণে যদি নারীরা ইমাম হয়ও পুরুষ পুরুষ পেছনে থাকতে পারবে না, শুধু নারীদের নামাজে নারীরা ইমাম হতে পারবে in case of emergency. Umme Salama, Aisha রাদিয়াল্লাহু আনহা, বিশ্বনবীর স্ত্রীরা মাঝে মাঝে জোহরের সালাতে আসরের সালাতে ইমামতি করেছেন, এটা ইন কেস অফ ইমার্জেন্সি, এটা তাদের সব সময়ের।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ তেরো জন আলেমের কাছ থেকে যে নারী ও পুরুষের নামাজের কোনো পার্থক্য আছে কি নাই, মহিলা ও পুরুষের নামাজের কোনো পার্থক্য আছে কি নাই। এখানে আমরা একাধিক আলেমের বক্তব্য শুনেছি। কোনো কোনো আলেম বলতেছেন অবশ্যই পার্থক্য আছে, নারী ও পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে। আবার কোনো কোনো আলেম বলতেছেন কোনো রকমের পার্থক্য নাই, একই নামাজ। প্রিয় দর্শক, আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে, সঠিক প্রমাণ দিতে পারবে, আমরা তারটাই গ্রহণ করে নেব ইনশাআল্লাহ। দর্শক, এখানে আমরা একাধিক আলেমের কথা শুনেছি। মহিলারা নামাজ পড়েন বুকের উপর হাত বেঁধে এবং আমরা সেজদা করি যখন আমরা গোড়ালি, পায়ের গোড়ালি আমরা উপরে রাখি, কিন্তু মহিলারা উপরে রাখে না, তারা বিছায় সেজদাতে যায়। এটা নাকি করা যাবে না। নারী পুরুষ সবাই উভয় একই নিয়মে নামাজ আদায় করতে হবে। প্রিয় দর্শক, আমাদেরকে যারা কোরআন ও হাদিসের সঠিক দলিল দিতে পারবে, আমরা তারটাই আমাদের বিবেক দিয়ে গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, পরিশেষে কথাই বলতে চাই যে আল্লাহ তাআলার কাছে আমরা সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং পরিশেষে এ দোয়াই করব যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার, জীবন যাপন করার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।